তো আশা করি আপনারা সকলে জানেন বর্তমান রাজ্যের পরিস্থিতি। বর্তমানে চাকরি বাতিল হচ্ছে এবং চাকরি কিন্তু হচ্ছে না, সেটাই কিন্তু এখন বর্তমান পরিস্থিতি। ইতিমধ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে, ঠিক আছে, সুপ্রিম কোর্টের নির্দেশে, এবং বত্রিশ হাজার খুব শীঘ্রই বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। সেম একই কিন্তু রয়েছে, প্রচুর দুর্নীতি হয়েছে। বত্রিশ হাজার যেটা শিক্ষক নিয়োগ হয়েছিল, ঠিক আছে, সেটাও কিন্তু বাতিলের পথে। তো দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়। তো বন্ধুরা, এখন যা পরিস্থিতি রাজ্যের, প্রচুর ভয়ঙ্কর পরিস্থিতি রাজ্যের, কী হবে সেটা কিন্তু সকল চাকরি প্রার্থীরা চিন্তিত বর্তমানে। এখন রাজ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে না, একমাত্র ওবিসি কেস, ওবিসি কেসের জন্য কিন্তু রাজ্যে বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে না। তো ওবিসি কেসের আপডেট আশা করি আপনারা সকলেই জানেন। গত দুই তারিখে হিয়ারিং ছিল, দুই তারিখে কোনো রকম হিয়ারিং হয়নি, চার তারিখেও হয়নি। একটাই কারণ, চক্রবর্তী স্যার ডিভিশন বেঞ্চে ছিলেন না, সার্কিট বেঞ্চে গিয়েছিলেন, তার জন্য কিন্তু দুই তারিখে চার তারিখ চার তারিখে কোনো রকম হিয়ারিং হয়নি। তো নেক্সট ডে এখন এগারো তারিখে কিন্তু উনি পৌঁছেছেন, ঠিক আছে। এখন নেক্সট ডে ষোলো তারিখে কোর্ট ওপেন হবে, তো ষোলো তারিখে গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে। তো কবে কোর্টে কেসটি উঠছে ষোলো তারিখে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেটটি পাওয়া যাবে। তবে দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়। ওবিসি কেসের জন্য কিন্তু আজকে এইরকম অবস্থা চাকরি প্রার্থীদের। তো বেঙ্গল পুলিশ, ডব্লিউবিপি এবং কলকাতা পুলিশ বর্তমানে ভ্যাকান্সি কত রয়েছে খালি এবং কবে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, বর্তমান আপডেট কী রয়েছে, আপনারা এই ভিডিওতে সমস্ত তথ্য পাবেন। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো পশ্চিমবঙ্গের রাজ্যে বর্তমানে প্রায় ছিচল্লিশ হাজার পুলিশ পোস্টে খালি রয়েছে। পশ্চিমবঙ্গের পুলিশ পরিচালক কর্তৃক নির্বাচন কমিশনকে ইসিআই প্রদান করা তথ্যের ভিত্তিতে এই খবর জানা গেছে। এই খালি পোস্টগুলোর মধ্যে প্রায় তিরিশ হাজার কনস্টেবল পদ যারা পুলিশ বাহিনীর মূল ভিত্তি। তো বাকি পদগুলি অন্যান্য র্যাঙ্কের জন্য খালি রয়েছে, যেখানে সর্বাধিক শূন্যপদ সাব ইন্সপেক্টর সমপর্যায়ের র্যাঙ্কের জন্য বরাদ্দ। তো এখানে কিন্তু এটা যেটা ইসিআই প্রদান করা হয়েছিল, যদি আমরা আরটিআই কপি দেখি, আরটিআই কপির যেটা রিপোর্ট আমরা একটু বিস্তারিত দেখে নিচ্ছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আরটিআই কপির রিপোর্ট এখানে রয়েছে। কনস্টেবল পোস্টে বত্রিশ হাজারের কাছাকাছি কিন্তু বর্তমানে এখন খালি রয়েছে বেঙ্গল পুলিশে, এবং আপনাদের এসআই, লেডি এসআই তিন হাজার তিন হাজার প্লাস রয়েছে। এক্সাইজ এসআই আপনাদের চারশো পঞ্চাশ প্লাস রয়েছে। এক্সাইজ এসআই দুশো একষট্টি, যেটা আপনাদের এক্সাইজ কনস্টেবল পঁচিশশো প্লাস কিন্তু ভ্যাকান্সি খালি রয়েছে বর্তমানে। টোটাল আটত্রিশ হাজার দুশো এগারো প্লাস টোটাল কিন্তু ভ্যাকান্সি বর্তমানে খালি রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে। এবং কলকাতা পুলিশ কলকাতা পুলিশে আপনাদের এসআই পোস্টে পাঁচশো তিরানব্বই এবং সার্জেন্ট পোস্টে পাঁচশো বিরানব্বই, তারপর এখানে আপনাদের কনস্টেবল পোস্টে আট হাজার ছশো ছাপ্পান্ন টোটাল ভ্যাকান্সি বর্তমানে খালি রয়েছে। ড্রাইভার এবং হোমগার্ডে দু হাজার পাঁচশো টোটাল ভ্যাকান্সি বর্তমানে খালি রয়েছে। টোটাল আপনাদের বারো হাজার তিনশো একচল্লিশটি টোটাল ভ্যাকান্সি বর্তমানে এখনও রয়েছে, খালি রয়েছে বর্তমানে, ঠিক আছে। মানে পঞ্চাশ হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সি বর্তমানে পুলিশেই খালি রয়েছে। যদিও রাজ্য সরকার কিন্তু এক লক্ষের কথা বলেছিলেন, এক লাখ পুলিশের মতো খালি রয়েছে, ঠিক আছে। তবে যাই হোক, পঞ্চাশ হাজার প্লাস কিন্তু আরটিআই কপির বর্তমানে যেটা রিপোর্ট উঠে আসছে, সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু পঞ্চাশ হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সি বর্তমানে খালি রয়েছে ওয়েস্টবেঙ্গল পুলিশে এবং কলকাতা পুলিশে। তো কিছুদিন আগে আরটিআই কপির রিপোর্ট আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, ইনফরমেশন এখানে থেকে দেওয়া রয়েছে।
আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আরটিআই অ্যাক্ট, the RTI act তো দুই হাজার পাঁচে যেটা আপনার রয়েছে, তো এখানে সমস্ত ডিটেলস রয়েছে। তো বত্রিশ হাজার একশো তেইশ টোটাল ভ্যাকান্সি বর্তমানে খালি রয়েছে কনস্টেবল পোস্টে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আরটিআই কপির রিপোর্ট। তো আসলে কিন্তু বিরাট বড় একটা সুখবর যখনই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো ব্যাপারটা হচ্ছে বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সেটা কিন্তু আসলে বর্তমানে এখন কোনো রকম ক্লিয়ার নেই, কারণ বর্তমানে এখন পিএসসি কিন্তু এক্সামিনেশন নিতে পারছে না, সবথেকে কিন্তু খারাপ খবর। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ঘটনা প্রবাহে যে গতিতে এগোচ্ছে সেই পরিপ্রেক্ষিতে আমার মনে হয় না আঠেরোই মে মিসলেনিয়াস এক্সামিনেশন হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। আসলে কিন্তু বর্তমান যা পরিস্থিতি, আসলে আপনারা জানেন যে পিএসসির প্রাক্তন স্যারের কিন্তু ইউটিউব চ্যানেল রয়েছে, কমেন্টে রিপ্লাই দিয়েছেন যা বর্তমান পরিস্থিতি P S C miscellaneous P S C clerkship examination হওয়ার অনেকটাই সম্ভাবনা বর্তমানে কম। যে ডেট যেটা আপনাদের ক্যালেন্ডার ডেট যেটা দেওয়া হয়েছিল আঠারো তারিখে পরীক্ষা হওয়ার সম্ভাবনা যেটা ছিল, একটা টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছিল মিসলেনিয়াস এক্সামিনেশন, সেটা কিন্তু না হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে যা বর্তমান পরিস্থিতি। পিআরবির বিরুদ্ধে এবং পিএসসির বিরুদ্ধে এবং সিএসের বিরুদ্ধে কেস করা হয়েছে, আশা করি আপনারা সকলেই জানেন। তো আগামী ষোলো তারিখে গুরুত্বপূর্ণ আপডেট আপনারা পাবেন। বন্ধুরা চ্যানেলটিকে এখন আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। ষোলো তারিখে গুরুত্বপূর্ণ আপডেট আপনারা পাবেন। ষোলো তারিখে কোর্ট কিন্তু ওপেন হচ্ছে এবং এবং ওবিসি কেস কোন দিন শুনানি হবে এবং পিআরবির বিরুদ্ধে পিএসসির বিরুদ্ধে যে কেসটি করা হয়েছে, নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন রাজ্যে কেন প্রকাশিত হচ্ছে না এবং অনগোয়িং রিক্রুটমেন্টের উপর কেন প্রভাব পড়ছে এ বিষয়ে কিন্তু কেস করা হয়েছে, আশা করি আপনারা সকলে জানেন। অনগোয়িং রিক্রুটমেন্ট বলতে W P examination, K P examination, P S C miscellaneous, P S C clerkship এবং আদার্স রিক্রুটমেন্ট নোটিফিকেশন এক্সামিনেশন রয়েছে। তো বর্তমানে অনগোয়িং রিক্রুটমেন্ট রয়েছে, রেজাল্ট প্রকাশিত করতে করতে পারছে না কোনো রকম ডিপার্টমেন্ট। এটা কিন্তু ওবিসি কেসের জন্য এরকম আজকে দুর্দশা সকল চাকরি প্রার্থীদের। ষোলো তারিখে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আপনারা পাবেন। আর আশা করি আপনারা সকলে জানেন সুপ্রিম কোর্টে যেটা কেস চলছে সেটা কিন্তু তিন মাস সময় নিয়েছে রাজ্য সরকার। তো তিন মাসের পরেই কিন্তু হিয়ারিং হবে, এখনও কিন্তু হিয়ারিং ডেট প্রকাশিত হয়নি। তিন মাস সমীক্ষার জন্য কিন্তু সময় চেয়েছে রাজ্য সরকার। তো দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়। কিন্তু আমাদের কিন্তু যেটা হাইকোর্টের যেটা কেস চলছে সিএসের বিরুদ্ধে, পিআরবির বিরুদ্ধে এবং এবং পিএসসির বিরুদ্ধে, সেই কেসটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ষোলো তারিখে আশা করা যায় একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে, কবে হিয়ারিং হতে চলেছে হাইকোর্টে। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা এখনই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, যখনই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে সঙ্গে সঙ্গে চ্যানেল আপডেট দিয়ে দেওয়া হবে।